হুজুর, আমি আপনার জবান থেকে শুনেছি যে ব্যক্তি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মোহরের মধ্যে চুম্বন করতে পারবে, ময়দানে মাহশরে আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে। নবী গো, আমি তো একজন ইহুদি, আমার পক্ষে তো সম্ভব নয় কখনো আপনার নবুয়তের মোহরে চুম্বন করা। তাই একটি কৌশল অবলম্বন করলাম। আয় আল্লাহর নবী, আমি কৌশল অবলম্বন করে আপনার কথার উপর দৃঢ় বিশ্বাস রেখে পয়গম্বর আপনার নবুয়তের মোহরের মধ্যে চুম্বন করলাম। ভুল হলে ক্ষমা করে দিন, মাফ করে দিন। পয়গম্বর, আমি দীর্ঘদিন যাবৎ পর্যন্ত বেদিন ছিলাম, বেদিন ছিলাম, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত কাফের ছিলাম। নবী গো, আমার কাছে কালেমার দাওয়াত, দিনের দাওয়াত বহুত পৌঁছাইছে। ও পয়গম্বর, আমি তো জাহেল ছিলাম, অন্ধকারের মধ্যে ছিলাম, আর কোনো কাল দেরি করতে চাই না। নবী মেহেরবানি করে এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায়া ইসলামের ভিতরে প্রবেশ করায়া দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমতে আলম ওই আক্কাসকে বুকের মধ্যে চাপ দিয়ে জড়ায়া ধরলেন, আর পয়গম্বর ওই আক্কাসকে কালিমা পড়ায়া ইসলাম গ্রহণ করায়া তিনাকে মুসলমান বানায়া দিলেন। সুবহানাল্লাহ। আক্কাস কালিমা পড়ে গেল। ও মুসলমান, এরকম ঘটনা একটা নয়, দুইটা নয়, হাজারো ঘটনা এমন রয়েছে। আব্দুল্লাহ ইবনে সুলুল, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তৎকালীন সময়ের সবচাইতে বড় একজন মুনাফিক ছিল। আমরা তো মুনাফিককে মুনাফিক মনে করি না, আমরা তো সাধারণত কাফের বেদিন যারা আছে তাদেরকে আমরা কাফের বেদিন মনে করি। অথচ ইসলামের গুরুতর একটি দুশ্মন হলো মুনাফিক। মুনাফিকদেরকে আমরা মুনাফিক মনেই করি না, এরা অপরাধী মনে করি না। মুনাফিক কারা হয়? কাফের বেদিন না, মুনাফিক হয় মুসলমানদের মধ্য থেকে। মুনাফিক তাদেরকে বলা হয় যারা পয়গম্বরের সঙ্গে মসজিদে নববীর মধ্যে এসে একসঙ্গে জামাতে নামাজ আদায় করে, আদায় করার পরে এখান থেকে বাহির হইয়া বাহিরে গিয়া পয়গম্বরের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারা কাজ করে, এদেরকেই বলা হয় মুনাফিক। আর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফফারা ওয়াল মুনাফিকিন। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, জিহাদ শুধু নবী, হে নবী, জিহাদ শুধু কাফেরদের বিরুদ্ধে নয়, ওয়াল মুনাফিকিন। পয়গম্বরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবী গো, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফফার ওয়াল মুনাফিকিন, জিহাদের শুধু কাফেরদের বিরুদ্ধে আমি ঘোষণা করি নাই, এবং মুসলিম সম্প্রদায়ের মধ্যে কিছু মুনাফিক আছে, এই মুনাফিকদের বিরুদ্ধেও আমি আল্লাহ জিহাদ ঘোষণা করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, আমি মুনাফিকদের বিরুদ্ধে আমি আল্লাহ জিহাদ ঘোষণা করে দিলাম।
মুনাফিক কাদেরকে বলা হয়? যে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে মসজিদ নববীর মধ্যে এসে নামাজ আদায় করে, তাদেরও টুপি আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, লম্বা জামা আছে, সমস্ত কিছু ব্যবহার করে, অথচ ইসলামের বিরুদ্ধে কথা বলে, দ্বীনের বিরুদ্ধে কথা বলে। যখন তার বিরুদ্ধে কোনো কথা চলে যায় তখন সেই কথাটাকে এড়াইয়া দিয়া সেটাকে ইসলামের জাল কথা বলে চালাইয়া দিতে চায়। এদেরকে বলা হয় মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তৎকালীন সময়ে সবচাইতে বড় একজন কাফির ছিল, বড় একজন মুনাফিক ছিল। সেই উবাই ইবনে সুলুল যখন মারা গেল, দিলের কান দিয়া কথাগুলো একটু বুঝেন, দেখেন চোখের কোনায় একটু পানি আনা যায় কিনা। কেননা নবী আমার বলেন, উম্মতের দল, জাহান্নামের আগুনের ভয়ের কথা শুনে যদি তোমার চোখের কোনার মধ্যে এক ফোঁটা পানি আনতে পারো। ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের মুরব্বিয়ানে কেরাম এখানে যারা উপস্থিত আছেন, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমরা তো এমনও মানুষ পর্যন্ত দেখেছি যারা রাতকে রাত বাউল গান শোনায়া, বাউল গান শুনে অনেক করিমউদ্দিনের গান শুই না চোখের পানি ফালাইতো। এ ভাই, এই যে গান শুই না চোখের পানি ফালানোর দ্বারা কোনো ফায়দা আর লাভ নাই। অথচ নবীজি বলেন, এ উম্মতের দল, জাহান্নামের আগুনের ভয়ে যদি তোমার চোখের কোণার মধ্যে এক ফোঁটা পানি এসে যায়, আল্লাহর নবী আমার বলেন, এই পানিটুকু আসতে দেরি হবে, আল্লাহ তাআলা তোমার তামাম জিন্দেগির গুনাহ মাফ করতে একটা মুহূর্তও দেরি করবে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। ইমানদার বন্ধুরা আমার, ওই উবাই ইবনে সুলুল যখন মারা গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে সুলুলের জানাজা করার জন্য তিনি চলে গেলেন ময়দানে। এবার সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে আলোচনা সমালোচনার ঝড় তুফান বয়ে গেল। হায় হায়, পয়গম্বর করেন কি? উবাই ইবনে সুলুল তো, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তো ছিল একজন মুনাফিক, আর মুনাফিক তো ছিল ইসলামের গুরুতর দুশ্মন, টাটকা একটা মুনাফিক ছিল, ফরমালিন মুক্ত একজন মুনাফিক ছিল উবাই ইবনে সুলুল। আর সেই উবাই ইবনে সুলুলের জানাজায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হলেন। এটা তো আমাদের জন্য কলঙ্কিত একটি অধ্যায় রচনা হইতে গেল। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিদ্ধান্তের উপরে কাহারও তো কোনো কিছু বলার ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করার জন্য চলে গেলেন, ওই ইমানদার বাহিরা আমার, এমন অবস্থায় সমস্ত সাহাবা একরামের মধ্যে কানাঘুষা শুরু হয়ে গেল। কেউ আর নবীজিকে কোনো কিছু বলার সাহস রাখে না। একটি পর্যায়ে চলে গেলেন সকলেই মিলে হযরতে ওমরের দরবারে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন, ওমর যাও যাও যাও, তুমি যাও পয়গম্বরের কাছে গিয়া বলো যে ওমর যেন পয়গম্বর এই মুনাফিকের জানাজায় অংশগ্রহণ না করে। হযরতে ওমর রাগান্বিত ব্যক্তি হতে পারেন, কিন্তু পয়গম্বরের বেলায় একেবারেই ছিলেন সদয়। পয়গম্বরের সামনে দাঁড়ায়া ওমরের দুঃসাহস ছিল না কখনোই পয়গম্বরকে কোনো কাজের মধ্যে বাধা প্রদান করা, কিন্তু পয়গম্বরের এই কাজকর্ম দেখে, কর্মকাণ্ড দেখে ওমরের ভিতরেও কৌতূহল জাগ্রত হয়ে গেল। আয় হায়, বিশ্বনবী মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করলো, এটা তো ইসলামের জন্য একটি কলঙ্কিত অধ্যায় হয়ে যাবে। অপর দিক থেকে যেই উবাই ইবনে সুলুল ছিল সবচাইতে বড় একজন মুনাফিক, সেই উবাই ইবনে সুলুলের আশেকান জাকেরান শাকেরানও ছিল প্রচুর পরিমাণ, প্রায় 1000 পরিমাণ তার ভক্ত আশেকান ছিল। তার 1000 ভক্ত আশেকানরা এসেছে উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করার জন্য নয়, উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করার জন্য নয়, বরং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কিভাবে উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করে সেই জানাজার কাজটা দেখার জন্য আরো প্রায় 1000 পরিমাণ মুনাফিক সেই ময়দানের মধ্যে উপস্থিত হয়ে গেল। তারা দেখতে এসেছে জানাজা আদায়ের জন্য নয়। লক্ষ্য করে দিলের কান দিয়া কথাগুলো বুঝবেন, সেই উবাই ইবনে সুলুলের জানাজার জন্য নয়, বরং উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করবে বিশ্বনবী, সেটা দেখার জন্য। এক পর্যায়ে সেই মুনাফিকরা একে অপরের সঙ্গে সমালোচনা করতেছিল, এ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, যার বিরোধিতা করলাম তামাম জিন্দেগি, যার কর্মকাণ্ডের বিরোধিতা করলাম তামাম জিন্দেগি, সেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের নেতা, আমাদের লিডার উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করবে, না না, এটা মেনে নেওয়া যায় না, বরদাস্ত করা যায় না। অপর দিক থেকে আবার সাহাবায়ে কেরামও বলতেছিলেন, একজন মুনাফিকের জানাজা নবীজি আদায় করবে, এটা কখনো মানতে পারি না। বন্ধুরা আমার, দিলের কান দিয়ে একটু বুঝলেন পয়গাম্বর কত সদর ছিলেন। পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধর্মীদের ক্ষেত্রেও মুনাফিকদের ক্ষেত্রেও তিনি কতটা সদর ছিলেন। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় চিপ মারলো, আরে হোক না সে মুনাফিক, কিন্তু সে তো একজন মানুষ, মারা যাবে, তার জানাজা হবে না, তার জানাজায় আমি পয়গম্বর অংশগ্রহণ করব না, এমনটি হতে পারে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজায় অংশগ্রহণ করলেন। অংশগ্রহণ করার পরে এক পর্যায়ে শুধু তাই নয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে চলে গেলেন লাশের কিনারায়। লাশের কিনারায় গিয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের পরিধানের মধ্যে যে জুব্বা ছিল, সেই জুব্বাটাকে খুলে উবাই ইবনে সুলুল তথা ওই লাশের পরিধানের মধ্যে তিনি পড়ায়া দিলেন। যখন লাশের কাপন হিসাবে উবাই ইবনে সুলুলকে পয়গম্বরের জুব্বা পরিধান করাইয়া দিলেন, এবার মাঠের মধ্যে, ময়দানের মধ্যে হায়রে আলোচনার সমালোচনার ঝড় তুফান শুরু হয়ে গেল। হায় হায়, নবীজি এবার করেন কি? যে পয়গম্বরের তার পরিধানের জামা পরার জন্য সাহাবায়ে কেরাম কত বেকুল ছিল, সাহাবায়ে কেরামদেরকে সেই পরিধানের জামা দেন নাই। অথচ একজন টাটকা মুনাফিক, সেই মুনাফিক মারা গেল, আর মুনাফিককে পয়গম্বরের জামা পরিধান করার জন্য দিল। মুসলমান ভাইরা আমার খুব লক্ষ্য করে দিলের কান দিয়ে বুঝেন। এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর কাছে গিয়ে এই কথা বলার কোনো দুঃসাহস তিনার ছিল না। ওমর তাআলা আনহু নবীজির সামনে দিয়ে হাঁটেন। কথা খুব সংক্ষিপ্ত আকারে বলতেছি। পয়গম্বরের সামন দিয়ে হাঁটেন আর সূরা তওবা, তওবা নামক একটি সূরা আছে, এই সূরা তওবার 80 নম্বর আয়াতে কারিমাটা পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে হাঁটে আর পড়তে থাকেন। এই 80 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের সম্পর্কে নবী আপনার মতন 70 জন, একজন দুইজন নয়, আপনার মতন 70 জন পয়গম্বর যদি মুনাফিকদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা বলেন 70 জন পয়গম্বর একত্রিত হয়ে দোয়া করতে পারেন, কিন্তু কোনো একটি মুনাফিকের জন্য কোনো নবী রাসূলের দোয়াকেও আমি আল্লাহ কবুল করব না। বলেন নাউযুবিল্লাহ। একজন মুনাফিকের জন্য নবীজি দোয়া করলেও দোয়া কবুল করা হবে না। এই কথাটাই আল্লাহর পয়গম্বরের সামনে দিয়ে হযরতে ওমর হাঁটেন আর আয়াতে কারিমা তেলাওয়াত করেন, কিন্তু বলেন না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন ওমর বারংবার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করতেছে, না জানি ওমর কি বলতে চাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে জিজ্ঞাসা করলেন, রে ওমর, তুমি কি কিছু বলতে চাও? ওমর বললেন, পয়গম্বর, বলার মতন সাহস রাখি না, আপনি যদি অনুমতি দেন তাহলে বলবো। এবার বলেন, বলো বলো, কি এমন কথা বলো? ওমর বলেন, পয়গম্বর, আল্লাহ তাআলা যে মুনাফিকদের সম্পর্কে বলেছেন, 70 জন নবী একত্রিত হয়ে দোয়া করলেও তার দোয়া কবুল করা হবে না। সেই ক্ষেত্রে আপনি মুনাফিকের জানাজা কাজ সম্পন্নর জন্য এবং আপনি নিজের পরিধানের জুব্বাটাকে সেই মুনাফিককে দান করে দিলেন, পয়গম্বর, এটা কি আল্লাহর কোরআনের বিপরীত হয়ে গেল না? এবার ওমরের কথা শুনে নবীজি ডাক দিয়ে বলেন, ওমর রে, এই আয়াতে কারিমার মধ্যে তো আল্লাহ এই ব্যক্তির জানাজা পড়া যাবে না এমনটা কখনো বলেন নাই, বরং আল্লাহ তাআলা বলেছেন ও মুনাফিকদের দোয়ার জন্য দোয়া করা যাবে না, আল্লাহ জানাজা পড়া যাবে এমনটা তো কখনো বলেন নাই। যদি আল্লাহ বলতেন জানাজা পড়া যাবে না, তাহলে আমি কখনো উবাই ইবনে সুলুলের জানাজা আদায় করতাম না। ওমর বলেন, কথা তো সত্য, আসলে তো জানাজা পড়ার জন্য নিষেধ করেন না, নিষেধ করেছেন তো দোয়া করার জন্য। মুনাফিকদের জন্য কত ঘৃণিত একটি প্রাণী চিন্তা করেন, মুনাফিকদের ব্যাপারে আল্লাহ তাআলা নিজে ঘোষণা করেন এদের সম্পর্কে কোনো দোয়াও করা যাবে না। অথচ মুনাফিক দেখতে লাবাসে পোশাকে জুব্বা, পাগড়ি, টুপি, পাঞ্জাবি, মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি, এদের সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন এদের সম্পর্কে আপনি দোয়াও করতে পারবেন না। ওমর বলতেছেন, কথা তো সত্য, তার বিরুদ্ধে দোয়া, তার পক্ষে দোয়া করা যাবে না, কিন্তু জানাজা তো পড়া যাবে না এমনটা বলা হয়নি। নবীজি বলেন, আমি জানাজা পড়বো।